দেখো বন্ধুরা, আমি আজকে মা বাবার সাথে মজা করতে করতে গেলাম ঘুরতে। তো দেখতেই পাচ্ছ আমরা বেরিয়ে গেছি, ট্রেন আসছে। দেখো এখানে ট্রেনে অনেক লোক ছিল। তো ট্রেনে আমরা উঠে গিয়ে রুমাল কিনলাম। আমরা যাচ্ছি ডায়মন্ড হারবারে। তো এখানে মা একটা সুন্দর রেড কালারের রুমাল কিনলো। আর আমরা অনেকক্ষণই এক ঘন্টার পুরো জার্নি গেছি ওখানে ট্রেনে করে। তো দেখো আমার বাবা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে স্টাইল মারছে, আমি বাবার পাশে দাঁড়িয়ে আছি। এখন এরকমভাবে স্টাইল মেরে দাঁড়িয়ে আছে আমার বাবা। তো আমরা ডায়মন্ডে গিয়ে কী কী করলাম, কী কী খেলাম, কত মজা করলাম, তোমরা দেখবে এই ব্লগটাতে। তো এখন অবধি অনেকটাই বড় এই ভিডিওটা আমরা নিলাম। এখন ট্রেন যাচ্ছে, আমার বাবা এখন স্টাইল দিয়ে রোদের পাশে দাঁড়িয়ে আছে। দেখো তো বন্ধুরা, বাইরে কি সুন্দর প্রাকৃতিক দৃশ্য, সবুজে সবুজ। আমি তো এখানে ভয় যাতে হারিয়ে না যাই, বাবার হাত ধরেছিলাম। তো এখানে ফুটপাতে অনেক রকম দোকান ছিল, এখন পুজোর মার্কেট, অনেক রকমের জামা পাওয়া যাচ্ছিলো, খুব সুন্দর সুন্দর। তো আমি তো কখনো এখানেই আসিনি, তখন আবার হাত ধরেছিলাম। আর আমি ছোটোবেলায় এসেছিলাম, এখন আর মনে নেই অতটা আমার রাস্তাঘাট। আর এখন অনেক ডেভেলপ হয়ে গেছে জায়গাটা। দেখো আমার মা পিছনে, বাবার সাথে যাচ্ছিলাম কথা বলতে বলতে। আর এখানটায় আমার খুবই জল তেষ্টা পেয়েছিলো, ঠান্ডা জল পাইনি বলে এখানে আমি এখন ফালুদা খাচ্ছি, ফালুদা, চকলেট ফালুদা। তো এখানটা দেখো কি দারুণ দৃশ্য, আমি তো কখনোই দেখিনি এত সুন্দর একটা নদী। তো না আসতে পারো, খুবই ভালো লাগে জায়গাটা, খুব মানে খুবই। আমার তো দেখে চোখে সরছিল না জায়গাটা থেকে। এখানে বোল্ডারের থেকে আমি আগে আগে যাচ্ছিলাম, আমার বাবা যেতে না বলছিল। দৃশ্যটা আমি ক্যামেরায় ক্যাপচার করবো বলে আগিয়ে এগিয়ে যাচ্ছিলাম। এখানে ওপারটায় মেদিনীপুর আছে, তো আমরা এখান থেকে দেখছিলাম বহু দূর নদী আর বহু গভীর। তো আমরা এখন দেখে শুনে বেরিয়ে গেলাম ওই কেল্লা যেখানে বলে, এখন তো তৈরি হচ্ছিলো নতুন নতুনভাবে। আর এখানে দেখো কত বড় একটা জাহাজ আমরা দেখলাম, আমি তো এটাকে ধরছিলাম। আর এখানে কাজ হচ্ছিলো যেহেতু, বিশাল কাদা ছিল বিশাল। আর আকাশটাও খুব সুন্দর লাগছিল, আর বড় জাহাজ ছিল এখানটায়। যাচ্ছিলাম, এত বড় জাহাজ প্রথমবার দেখলাম। আর দেখতেই পাচ্ছ এখানটায় আমি ছাগলকে ঘাস খাওয়াচ্ছি আর আমার মা ভিডিও নিচ্ছে। তো আমাদের খুবই খিদে পেয়ে গেছিলো, তো আমরা খেলাম বিরিয়ানি। আবার আসলাম নদীর কাছে। তো আমি নদীর কাছে এসে কত মজা করছিলাম, আমি পানার দিকে হাত দিয়ে গিয়ে দেখছিলাম, দেখো বাবা তখন থেকে পানাটা ভেসেই যাচ্ছে ভেসেই যাচ্ছে। আর জলটাকে নিয়ে খেলছিলাম। আর গরম, এত গরম ছিল তো আমার তো গা হাত পায়ে পুড়ে যাচ্ছিলো, তাই জন্য আমি মুখে জল দিচ্ছিলাম ওখানে তুলে তুলে। এখন এখানে অনেক ট্যুরিস্ট এসেছিলো। আর আমি দেখো ওখানেও মুখ ধুচ্ছে, আমিও মুখ ধুচ্ছি, কারণ আমার খুবই গরম লাগছিলো, খুবই বলতে খুবই। কিন্তু দৃশ্যটার থেকে চোখ সরানোই যাচ্ছিলো না, আমার এতই ভালো লাগছে। আর জায়গাটা এতই ভালো লাগছিলো আমি কি বলবো, বাড়িতেই তো আসতে ইচ্ছা করছে না। আকাশে মেঘ ভরা, আর সমুদ্রটা দেখেও মন ভরে গেল। আর হচ্ছে এখানে আমরা ফল নিতে আসলাম, এসে ড্র্যাগন ড্র্যাগন ফলের দিকে খুবই নজর গেল, তো বাবা ওটাই কিনে দিল আমাকে। দেখতেও খুব মজার লাগছিল। আর এইভাবে আমাদের বন্ধু আমাকে সাপোর্ট করো। তো টাটা, সবাই ভালো থেকো, ধন্যবাদ।